রাজনৈতিক দলের নেতৃত্বদের। পৌরসভা চেয়ারম্যান তথা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইলাল আগারওয়াল বলেন, অমৃত ভারত প্রকল্পের আওতায় ইসলামপুর আলুয়াবাড়ি রোড জংশন স্টেশন আসায় আমরা খুশি হয়েছিলাম, তবে কেন কাজ ধীর গতিতে চলছে তা জানি না। তবে তিনি বলেন, অন্যান্য স্টেশনগুলিও তো এই প্রকল্পের আওতায় রয়েছে, সেগুলো কাজ জোর কদমে চলছে, কেন ইসলামপুরের এই রেলওয়ে স্টেশনের কাজ ঢিলেঢালা তাহলে চলছে, তিনি প্রশ্ন তোলেন।
আলুয়াবাড়ি রোড রেলওয়ে স্টেশনে অমৃত ভারত প্রকল্পের সঙ্গে যুক্ত হওয়াতে আমরা খুশি হয়েছিলাম, কিন্তু তারপরে এখন পর্যন্ত পরস্পরে যা জানতে পারছি বা দেখতে পারছি কাজের কোনো অগ্রগতি নেই। কাজটা কে দেখা দেখাশোনা করছে, কেন কাজটা এত ঢিলে তালে চলছে, এই ব্যাপারটা যারা এই কাজটা মনিটরিং করবে বা যাদের সুপারভিশন করার কথা ওনাদের এই ব্যাপারটা দেখা উচিত যে অন্য অন্য স্টেশনে কাজের অগ্রগতি আলুয়াবাড়ি রোড স্টেশনের তুলনায় অনেক বেশি, তাহলে এখানকার এখানে ডেভেলপমেন্ট প্রসেস প্রোগ্রেসটা হচ্ছে না কেন কাজের ব্যাপারটা নিশ্চয়ই আপনাদের মাধ্যমে যারা সুপারভাইজিং যারা সুপারভিশন যারা করেন তাদেরকে বলবো যে এই ব্যাপারটা একটু দেখতে যে কেন আলুয়াবাড়ি রোড রেলওয়ে স্টেশনটা জাংশনটা যাই বলি কেন অমৃত ভারতের কাজটা অগ্রগতি পাচ্ছে না।
জেলা জুড়ে বলেন।
জেলা জুড়ে তো এখানে যখন এমপি এখান থেকে জিতেছিলেন আশা করেছিলাম যে নিশ্চয়ই রেলের কাজটা, অন্য কাজটা তো এমপির পক্ষে করার সুযোগটা অনেক অনেক কম, অনেকটাই, কিন্তু রেলের ব্যাপারে সুযোগটা আছে কাজ করার। তো পার্লামেন্ট ইলেকশনও তো এক বছর হয়ে গেল, এক বছর দেড় বছরই হতে চললো বলতে গেলে, এখন পর্যন্ত রেলের ব্যাপারে সেই অগ্রগতিটা আমরা দেখতে পাচ্ছি না। এটা দাবি ডিমান্ড করা এই ব্যাপারটা তো থাকবেই বা আছেই, কিন্তু এফেক্টিভটা কোথায় কোনটা এখন পর্যন্ত কার্যকরী হলো সেই জিনিসটা তো আমরা দেখতেই পারবো, সেটা লক্ষ্য করা যাচ্ছে না।
শেখ কামরুল আলম উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট বলেন, এর আগে আমরা স্টেশন ম্যানেজারকে স্মারকলিপি প্রদান করেছিলাম যাতে স্টেশনের কাজ দ্রুততার সাথে সম্পন্ন হয়, সহ স্টেশনের নাম ইসলামপুর স্টেশনের করা হোক।
অমৃত ভারত প্রকল্প আলুয়াবাড়ি স্টেশন আমাদের, আপনারা জানেন এক দু মাস আগে আমরা একটা আবার ডেপুটেশনও দিয়েছিলাম এখানে স্টেশন মাস্টারকে, যে স্টেশনটাকে দ্রুত এইগুলো যে কাজকর্মগুলো ওটা যে ডিলে করা হচ্ছে এটা তাড়াতাড়ি করার জন্য, এবং এখানে বিভিন্ন ধরনের টিকিটের সমস্যা ছিল, এইগুলো নিয়ে একটা আমরা ডেপুটেশন দিলাম। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে আলুয়াবাড়ি স্টেশনটা প্রায় এক দেড় বছর আগের থেকে এখানে শুরু করেছে। এখানে নিত্য প্রতিদিন সন্ধ্যার সময় যখন ট্রেন আসে, ট্রেন আসার সময় এখানে মানুষের হুড়হুড়ি হয়ে যায়। আর এখানে সব কিছু স্টেশন প্ল্যাটফর্মটা ভেঙে রেখে দিয়েছে। হ্যাঁ, কিন্তু এত কাজের মান, নিম্ন মান কাজ হচ্ছে। আমি আরেকটা শুনতে পাচ্ছি যে ওভার ব্রিজ যে ফ্লাইব্রিজ যে আছে সেখানেও নাকি বৃষ্টির সময় জল পড়তেছে, ঠিকমতো ওটা কাজ হয়নি, নিম্নমানের কাজ হচ্ছে আর কি। অমৃত মানে কি জানো তো? অমৃত মানে হচ্ছে সবচেয়ে প্রিয়, মানে অমৃত পান করলে একদম স্বর্গে চলে যায়। আর সেই অমৃতটাকে এখানে নিম্ন করে রেখেছে। আমরা এটাও একটা বলেছিলাম যে খুব দ্রুত কাজটা সঠিকভাবে হোক। এখানে যে কাজ হচ্ছে আমরা দেখতে গেছিলাম যে লোক যেগুলো লেবার দিয়ে কাজ করাচ্ছে সেই লেবারগুলো, হ্যাঁ, একটা সাধারণ গরিব লোক যদি ঘর তৈরি করে সেখানে কমসে কম একশো দুশো লোকের লেবারিংয়ের কাজ চলে, কিন্তু এখানে কাজের কোনো অগ্রগতি নাই, খুব নিম্নমানের কাজ হচ্ছে। পাশাপাশি আমরা এটাও একটা আপনারা জানেন দাবি করেছিলাম যে আমাদের এখানে কিছু দূর আগে গিয়ে যে রেলগেট আছে আমাদের এই যে শান্তিনগরে, ওখানে প্রায় দেখবেন যে লোক মারা যায় ক্রসিংয়ে, রোড রেল লাইন ক্রসিংয়ের সময় অনেক লোক মারা যাচ্ছে। সেটাও আমরা দাবি যে তাড়াতাড়ি ওই ব্রিজটাকে, ওভার ব্রিজটাকে করা হোক। আমরা এইগুলো বারবার বলেছি কংগ্রেসের পক্ষ থেকে। আপনার আমরা সেই গত এক দু মাস আগে ইসলামপুর টাউন কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটা ডেপুটেশন দিয়েছিলাম, এটা আপনারা হয়তো জানেন। তা আমরা চাইছি যে ইসলামপুরের এটা যে আলুয়াবাড়ি স্টেশনটা, আমরা এটাও বলেছিলাম যে ইসলামপুর সবাই চিনে, কিন্তু আলুয়াবাড়ি রোড যে এখানে দেওয়া আছে নামটা, সেটাকে চেঞ্জ করতে হবে, সেটাকে ইসলামপুর করা হোক। আলুয়াবাড়ি রোড বহু জায়গায় অনেকে চেনে না, এটা একটা ইসলামপুর সাব ডিভিশন টাউন, সেটাকে নামটাকেও ইসলামপুর করা উচিত। আমরা এই দাবিটাও করেছিলাম।
সিপিআইএমের উত্তর দিনাজপুর জেলা নেতৃত্ব বিকাশ দাস বলেন, ধীর গতিতে কাজ চলছে ও নিম্নমানের কাজের অভিযোগ করেন। পাশাপাশি তিনি বলেন, যারা রিপ্রেজেন্টেটিভ আছেন এখানকার, তাদেরকে বলেছি সাংসদকে জানাতে, এবং তিনি বলেন, আমরাও রেল দপ্তরকে সমস্ত বিষয়টি জানাব।
না, ঘটা করে তো উদ্বোধন হলো, এটা ঠিকই। আমাদের ইসলামপুরবাসী দীর্ঘদিনের যে প্রত্যাশা সেটা রেল পূরণ করবার একটা প্রচেষ্টা এখানে শুরু করেছে। কিন্তু সঙ্গে সঙ্গে এনজিপি, মালদা এই সমস্ত জায়গাতেও তো কাজ একই কাজ চলছে। তাদের যা প্রগ্রেস, সেই প্রগ্রেসের ক্ষেত্রে ইসলামপুরের প্রগ্রেস হচ্ছে খুবই খারাপ। এখনও পর্যন্ত হচ্ছে যে প্ল্যাটফর্মের যে আপনার এজেন্সি আছে, শ্রী সাম কুশল গুপ্তা, সে একবার মার্বেল লাগাচ্ছে, একবার উপরে দিচ্ছে। এ পর্যবেক্ষণ বা সুপারভিশনে যারা আছে তাদের দোষ না ঠিকাদারের দোষ বোঝা মুশকিল। আবার এদিকে যে ফুটওভার ব্রিজ হচ্ছে বা যত পিপি শেডগুলো হচ্ছে, সেক্ষেত্রে যে ঠিকাদার জিপি সিং যে এজেন্সি আছে, সে এজেন্সিরও কাজ হচ্ছে যে খুবই ঢিলেঢালা এবং এখানে দুর্নীতির আশ্রয় আছে। কারণ আপনি দেখবেন যে আমার পেছনে যে ফুট ওভার ব্রিজ হয়েছে, যেটা হচ্ছে মূল, হাজার হাজার যাত্রী নামা ওঠা করবে, তাদের নিরাপত্তার যে সুরক্ষা দেওয়ার কথা রেলের, সেক্ষেত্রেই হচ্ছে বড় গলদ আছে। তিন চার দিন আগে ঢালাই হয়েছে, ঝরঝর করে সেখানে জল পড়ছে, পিলারগুলো তার হচ্ছে যে জল, আপনারা নিজেরাও ফুটেজ পেয়েছেন, এবং পিলারগুলোতে সেই সিমেন্টগুলো পড়ে গেছে এবং নিচে হচ্ছে জল। তো স্বাভাবিকভাবে যে সিমেন্ট যা সিক্সটি ফাইভ গ্রেডের যে সিমেন্ট দিয়ে কাজ করবার কথা, সেখানেও হচ্ছে যে গণ্ডগোল আছে। সামনে রেখেছে কয়েকটা ব্যাগ, কিন্তু কোন সিমেন্ট দিয়ে এরা কাজ করছে রাতের অন্ধকারে বলা মুশকিল। এবং এখানে যে পিপি এই সেই ফুটওভার ব্রিজে যে উঠবার যে রাস্তা, সেই রাস্তা যে সোলিং হবে, সেই সোলিং হচ্ছে যে তিন নম্বর চার নম্বর ইট, মানে তিন নম্বরও আমরা এই ইটকে বলবো না, চার নম্বর ইট, ইটটা হাত দিলেই হচ্ছে যে ধুলো উঠছে, এরকম ইট দিয়ে হচ্ছে সোলিং হয়েছে। কালকে আমরা এসছিলাম, মানা করেছি, এবং আমরা এখানকার যে সাংসদ আছে সেই সাংসদকেও হচ্ছে যে আমরা ইন্টিমেশন দেওয়ার চেষ্টা করছি, যে সাংসদ নিজে এসে বলে গেছিলেন যে কোনো যদি কাজ খারাপ হয় আপনাদের স্বার্থে, জাতির স্বার্থে আমাদেরকে জানাবেন। সে কারণে এদের যা এখানে রিপ্রেজেন্টেটিভ আছে তাদেরকে আমরা বলেছি যে তোমরা তোমাদের সাংসদকে জানাও, আমরাও হচ্ছে যে রেল কর্তৃপক্ষকে জানাচ্ছি। স্বাভাবিকভাবে যে কাজের হওয়ার কথা, যে মানের কাজের হওয়ার কথা, সে মান খারাপ এবং সর্বোপরি হচ্ছে যে খুব স্লথ গতিতে এগোচ্ছে।
অপরদিকে বিজেপির উত্তর দিনাজপুর জেলা সহ সভাপতি সুরজিৎ সেন বলেন, কাজ ধীর গতিতে চলছে ঠিক, তবে সাংসদ এসে ঘুরে যাওয়ার পর এবং দেখে যাওয়ার পর কাজ ত্বরান্বিত হয়েছে। সাংসদ এও বলেছে, যদি কাজে কোনো গাফিলতি পাওয়া যায় সেই ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে ব্যবস্থাও গ্রহণ করা হবে। গঠনমূলক কোনো কথা বিরোধীরা বলে না, শুধু বিরোধিতা করার জন্যই বলে। সঠিক কোনো সাজেশন থাকলে আমরা গ্রহণ করব।
কথাটা তো সত্যি যে একটা ঢিলেমেটালের কাজ চলছিল, কিন্তু আমাদের মাননীয় সাংসদ, আপনারা জানেন যে আমাদের এই আলুয়াবাড়ি স্টেশনে উনি পরিদর্শনে এসেছিলেন এবং আসার পরে বা কিছুদিন আগে উনি এসেছিলেন, এসে উনি ঘুরে যাওয়ার পরে উনি রেলের কাজে কিন্তু একটা গতি এসেছে এবং আমাদের সাংসদ উনি সরাসরি বলেছেন যে যদি এরকম কোনো প্রমাণ আমরা পেয়ে গেলাম যে কাজে গাফিলতি হচ্ছে বা নিম্নমানের কাজ হচ্ছে, প্রয়োজনে আমরা সেই ঠিকাদার সংস্থার বিরুদ্ধে অ্যাকশনও নেওয়া হবে এবং তাকে পরিবর্তনও করা হবে। এটা উনি বলেছেন এবং এটা হবেও। আর বাংলার বা আমাদের দেশের বিরোধীদের একটাই কাজ হয়ে গেছে, প্রতিটা ক্ষেত্রে প্রতিটা বিষয়ে আমরা ভালো সাজেশন তো দেবো না, কিন্তু প্রতিটা বিষয়ে আমরা বিরোধিতাটা মুখস্থ করে করব এবং সহযোগিতাটা করব না। তারা সহযোগিতা করবে না, তারা বলুক না। আজকে আমরাও তাদের, আমরাও চাই, আমিও ইসলামপুরের ছেলে, এখানে যদি একটা জিনিস ভালো হয় সেটা আমারও হবে, ওনাদেরও হবে। তো উনি একটা ভালো সাজেশন দিক, সেটা সাজেশন না দিয়ে খালি সমালোচনাই করে যাবো, সমালোচনাই করে যাবো। আরে এত বছর আপনাদের সরকার ছিল, আপনাদের জোটের সরকার ছিল, আপনাদের ভাবনার মধ্যে তো আসেনি যে আলুয়াবাড়ি স্টেশনটাকে একটা মানচিত্রে নিয়ে আসা, আলুয়াবাড়ি স্টেশনের একটা উন্নয়নের দরকার আছে, এখানে একটা বাইরে ট্রেন যদি দাঁড়ায়, একটা অন্য রাজ্যে যা বাইরের ট্রেন যদি দাঁড়াবে তার একটা পরিকাঠামো দরকার আছে, এটা যে ভালো যাত্রীলয় দরকার আছে, ভালো টয়লেটের দরকার আছে, সুরক্ষার বিষয় আছে, একটা ভালো টিকিট কাউন্টারের দরকার আছে, বাচ্চারা ওখানে যাবে, বাচ্চাদের জন্য একটা ব্যবস্থার দরকার আছে, ভালো ক্যান্টিনের দরকার আছে, কিছু তো নাই। আর এখন সব কিছু হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে জোরতালে কাজ চলছে, আমরাও দেখছি, আমাদের কাছে যখনই অভিযোগ আসছে আমরা যাচ্ছি। এবং আপনাদেরকে গাছটাতে জানা দিই যে এর মধ্যেই আগামী কা সোমবার কি মঙ্গলবার আমাদের একটা টিম আমরা যাব ওখানে পরিদর্শনে, এবং সবিস্তারে আমরা সেইটা রিপোর্ট তৈরি করে আমরা আমাদের সাংসদ মশাইয়ের থেকে মাধ্যমে আমরা রেল মন্ত্রক অবধি পাঠাবো। যদি কোনো গাফিলতি আমাদের নজরে আসলো, এবং বিরোধীদের উদ্দেশ্যে বলছি সমালোচনা না করে যদি আপনাদের কাছে ওরকম কোনো তথ্য থাকে আমাদের কাছে দিন, আমরা রেল মন্ত্রীর কাছে পৌঁছানোর দায়িত্ব আমাদের। এবং যদি কোনো ঠিকাদার সংস্থা যদি কোনো কাজে ভুল করে থাকে, আপনাদের নজরে যদি এসে থাকে, আপনারা সে তথ্য সমাজ দিন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, প্রয়োজনে সেই সংস্থাকেও চেঞ্জ করা হবে।
এগুলো আমাদের অমৃত ভারতের কাজটা, এটা সত্যি যে এখানে খুব স্লো কাজ চলছে। আমি অলরেডি ডিআরএম সাহেবকে বলে দিয়েছি, উনি সম্ভবত পরিদর্শনেও আসবেন, যে কালিয়াগঞ্জ যেভাবে কাজ হচ্ছে, তারপরে ডালখোলা হচ্ছে, সেই হিসাবে আমাদের এই কাজটা পুরো স্লো চলছে। তাতে যদি এজেন্সি কাজ করে করুক, নইলে আমরা বলবো এজেন্সিকে টার্মিনেট করে নতুন এজেন্সি দেওয়া হোক, কারণ এটা মানুষের খুব প্রয়োজন আছে।
কাজের মান
কোনো কোয়ালিটি কম্প্রোমাইজ হবে না, এটা সাধারণ মানুষের কাজ। আমি শুধু আপনাদেরকে নয়, আপনাদের মাধ্যমে আমি সাধারণ মানুষকে জানাতে চাই, কাজের ক্ষেত্রে যদি কোনো নিম্নমানের কাজ হয় আপনারা কাজ বন্ধ করুন, আধিকারিকদের ডাকুন। যদি সেই ক্ষেত্রে বালি খারাপ হয় বা অন্যান্য কিছু খারাপ হয় আপনারা বন্ধ করুন, কারণ এটা আমাদের সবার কাজ। আজকে আমরা যে এখানকার নাগরিক রয়েছি সবার আলুয়াবাড়ি স্টেশন দরকার, কাজটা কেন খারাপ হবে? তারা তো সরকার থেকে কম পয়সা পাচ্ছে না। যদি সেক্ষেত্রে খারাপ হয় আপনারা কাজ বন্ধ করে দিয়ে আধিকারিকদের ডাকুন। যদি বালু খারাপ হয় বা অন্য কোয়ালিটি কিছু খারাপ হয় সেক্ষেত্রে সেটা চেঞ্জ করবে, তারপরে কাজ হবে।
সাংসদ হিসাবে আপনার।
অবশ্যই স্টেশনে যেরকম কমিটি রয়েছে, তারপরে সবচেয়ে একটা বড় কথা বলি, চৌঠা জুন সন্ধে অবধি আমি বিজেপি প্রার্থী ছিলাম, এখন আমি সবার সাংসদ। যারা ভোট দিয়েছে তাদেরও সংসদ, যারা না দিয়েছে তাদেরও সংসদ। তাই আমি ভাববো সবাই আমার নাগরিক এবং প্রতিটা মানুষের নাগরিক ধর্ম পালন করা উচিত। যে কোনো সরকারি কাজে কাজ যদি খারাপ হয়, নিম্নমানের হয়, মানুষ সেই কাজ বন্ধ করুক, প্রতিবাদ করুক এবং আমার একশো শতাংশ সেই মানুষদের প্রতি সহযোগিতা থাকবে এবং প্রয়োজন হলে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো, কথা বলে সেই কাজের কোয়ালিটি যাতে হয় সেটা দরকার আছে।
সচিন দাসের রিপোর্ট, ইএস নিউজ। আপনি কি ভালো মানের পুরনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান? তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটরসে। প্রোপ্রাইটার সঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত, চেক করা, ভেরিফাইড কার, বাইক, স্কুটার থেকে শুরু করে লাক্সারি এসইউভি পর্যন্ত সব ধরনের গাড়ি। আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক, পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে। যোগাযোগ করুন নয় আট পাঁচ এক নয় এক পাঁচ নয় এক সাত বা সাত শূন্য শূন্য এক আট ছয় আট তিন চার একে। আমাদের ঠিকানা লোহারপট্টি মোড়, এনএইচ একত্রিশ, ইসলামপুর ইউডি। পিপি মোটরস, পুরনো গাড়ি কেনাকাটার একমাত্র ঠিকানা। অমৃত ভারত প্রকল্পের আওতায় আলুয়াবাড়ি রোড জংশন স্টেশনের কাজ চলছে ধীর গতিতে, এমনই অভিযোগ বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বদের। পৌরসভা চেয়ারম্যান তথা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইলাল আগারওয়াল বলেন, অমৃত ভারত প্রকল্পের আওতায় ইসলামপুর আলুয়াবাড়ি রোড জংশন স্টেশন আসায় আমরা খুশি হয়েছিলাম, তবে কেন কাজ ধীর গতিতে চলছে তা জানি না। তবে তিনি বলেন, অন্যান্য স্টেশনগুলিও তো এই প্রকল্পের আওতায় রয়েছে, সেগুলো কাজ জোর কদমে চলছে, কেন ইসলামপুরের এই রেলওয়ে স্টেশনের কাজ ঢিলেঢালা তাহলে চলছে, তিনি প্রশ্ন তোলেন।
আলুয়াবাড়ি রোড রেলওয়ে স্টেশনে অমৃত ভারত প্রকল্পের সঙ্গে যুক্ত হওয়াতে আমরা খুশি হয়েছিলাম, কিন্তু তারপরে এখন পর্যন্ত পরস্পরে যা জানতে পারছি বা দেখতে পারছি, কাজের কোনো অগ্রগতি নেই। কাজটা কে দেখা দেখাশোনা করছে, কেন কাজটা এত ঢিলে তালে চলছে, এই ব্যাপারটা যারা এই কাজটা মনিটরিং করবে বা যাদের সুপারভিশন করার কথা, ওনাদের এই ব্যাপারটা দেখা উচিত যে অন্য অন্য স্টেশনে কাজের অগ্রগতি আলুয়াবাড়ি রোড স্টেশনের তুলনায় অনেক বেশি, তাহলে এখানকার এখানে ডেভেলপমেন্ট প্রসেস প্রোগ্রেসটা হচ্ছে না কেন কাজের? ব্যাপারটা নিশ্চয়ই আপনাদের মাধ্যমে যারা সুপারভাইজিং যারা সুপারভিশন যারা করেন তাদেরকে বলবো যে এই ব্যাপারটা একটু দেখতে যে কেন আলুয়াবাড়ি রোড রেলওয়ে স্টেশনটা জাংশনটা যাই বলি, কেন অমৃত ভারতের কাজটা অগ্রগতি পাচ্ছে না।
জেলা জুড়ে বলেন।
জেলা জুড়ে তো এখানে যখন এমপি এখান থেকে জিতেছিলেন, আশা করেছিলাম যে নিশ্চয়ই রেলের কাজটা, অন্য কাজটা তো এমপির পক্ষে করার সুযোগটা অনেক অনেক কম, অনেকটাই, কিন্তু রেলের ব্যাপারে সুযোগটা আছে কাজ করার। তো পার্লামেন্ট ইলেকশনও তো এক বছর হয়ে গেল, এক বছর দেড় বছরই হতে চললো বলতে গেলে। এখন পর্যন্ত রেলের ব্যাপারে সেই অগ্রগতিটা আমরা দেখতে পাচ্ছি না। এটা দাবি ডিমান্ড করা এই ব্যাপারটা তো থাকবেই বা আছেই, কিন্তু এফেক্টিভটা কোথায় কোনটা এখন পর্যন্ত কার্যকরী হলো সেই জিনিসটা তো আমরা দেখতেই পারবো, সেটা লক্ষ্য করা যাচ্ছে না।
শেখ কামরুল আলম, উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট বলেন, এর আগে আমরা স্টেশন ম্যানেজারকে স্মারকলিপি প্রদান করেছিলাম যাতে স্টেশনের কাজ দ্রুততার সাথে সম্পন্ন হয়, সহ স্টেশনের নাম ইসলামপুর স্টেশনের করা হোক।
অমৃত ভারত প্রকল্প আলুয়াবাড়ি স্টেশন আমাদের, আপনারা জানেন এক দু মাস আগে আমরা একটা আবার ডেপুটেশনও দিয়েছিলাম এখানে স্টেশন মাস্টারকে, যে স্টেশনটাকে দ্রুত এইগুলো যে কাজকর্মগুলো ওটা যে ডিলে করা হচ্ছে এটা তাড়াতাড়ি করার জন্য, এবং এখানে বিভিন্ন ধরনের টিকিটের সমস্যা ছিল, এইগুলো নিয়ে একটা আমরা ডেপুটেশন দিয়েছিলাম। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে আলুয়াবাড়ি স্টেশনটা প্রায় এক দেড় বছর আগের থেকে এখানে শুরু করেছে। এখানে নিত্য প্রতিদিন সন্ধ্যার সময় যখন ট্রেন আসে, ট্রেন আসার সময় এখানে মানুষের হুড়হুড়ি হয়ে যায়। আর এখানে সব কিছু স্টেশন প্ল্যাটফর্মটা ভেঙে রেখে দিয়েছে। হ্যাঁ, কিন্তু এত কাজের মান, নিম্ন মান কাজ হচ্ছে। আমি আরেকটা শুনতে পাচ্ছি যে ওভার ব্রিজ যে ফ্লাইব্রিজ যে আছে সেখানেও নাকি বৃষ্টির সময় জল পড়তেছে, ঠিকমতো ওটা কাজ হয়নি, নিম্নমানের কাজ হচ্ছে আর কি। অমৃত মানে কি জানো তো? অমৃত মানে হচ্ছে সবচেয়ে প্রিয়, মানে অমৃত পান করলে একদম স্বর্গে চলে যায়, আর সেই অমৃতটাকে এখানে নিম্ন করে রেখেছে। আমরা এটাও একটা বলেছিলাম যে খুব দ্রুত কাজটা সঠিকভাবে হোক। এখানে যে কাজ হচ্ছে আমরা দেখতে গেছিলাম যে লোক যেগুলো লেবার দিয়ে কাজ করাচ্ছে সেই লেবারগুলো, হ্যাঁ, একটা সাধারণ গরিব লোক যদি ঘর তৈরি করে সেখানে কমসে কম একশো দুশো লোকের লেবারিংয়ের কাজ চলে, কিন্তু এখানে কাজের কোনো অগ্রগতি নাই, খুব নিম্নমানের কাজ হচ্ছে। পাশাপাশি আমরা এটাও একটা আপনারা জানেন দাবি করেছিলাম যে আমাদের এখানে কিছু দূর আগে গিয়ে যে রেলগেট আছে আমাদের এই যে শান্তিনগরে, ওখানে প্রায় দেখবেন যে লোক মারা যায় ক্রসিংয়ে, রোড রেল লাইন ক্রসিংয়ের সময় অনেক লোক মারা যাচ্ছে। সেটাও আমরা দাবি যে তাড়াতাড়ি ওই ব্রিজটাকে, ওভার ব্রিজটাকে করা হোক। আমরা এইগুলো বারবার বলেছি কংগ্রেসের পক্ষ থেকে। আপনার আমরা সেই গত এক দু মাস আগে ইসলামপুর টাউন কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটা ডেপুটেশন দিয়েছিলাম, এটা আপনারা হয়তো জানেন।
তা আমরা চাইছি যে ইসলামপুরের এটা যে আলুয়াবাড়ি স্টেশনটা, আমরা এটাও বলেছিলাম যে ইসলামপুর সবাই চিনে, কিন্তু আলুয়াবাড়ি রোড যে এখানে দেওয়া আছে নামটা, সেটাকে চেঞ্জ করতে হবে, সেটাকে ইসলামপুর করা হোক। আলুয়াবাড়ি রোড বহু জায়গায় অনেকে চেনে না, এটা একটা ইসলামপুর সাব ডিভিশন টাউন, সেটাকে নামটাকেও ইসলামপুর করা উচিত। আমরা এই দাবিটাও করেছিলাম।
সিপিআইএমের উত্তর দিনাজপুর জেলা নেতৃত্ব বিকাশ দাস বলেন, ধীর গতিতে কাজ চলছে ও নিম্নমানের কাজের অভিযোগ করেন। পাশাপাশি তিনি বলেন, যারা রিপ্রেজেন্টেটিভ আছেন এখানকার, তাদেরকে বলেছি সাংসদকে জানাতে, এবং তিনি বলেন, আমরাও রেল দপ্তরকে সমস্ত বিষয়টি জানাব।
না, ঘটা করে তো উদ্বোধন হলো, এটা ঠিকই। আমাদের ইসলামপুরবাসী দীর্ঘদিনের যে প্রত্যাশা সেটা রেল পূরণ করবার একটা প্রচেষ্টা এখানে শুরু করেছে, কিন্তু সঙ্গে সঙ্গে এনজিপি, মালদা এই সমস্ত জায়গাতেও তো কাজ একই কাজ চলছে। তাদের যা প্রোগ্রেস, সেই প্রোগ্রেসের ক্ষেত্রে ইসলামপুরের প্রোগ্রেস হচ্ছে খুবই খারাপ। এখনও পর্যন্ত হচ্ছে যে প্ল্যাটফর্মে যে আপনার এজেন্সি আছে শ্রী সাম কুশল গুপ্তা, সে একবার মার্বেল লাগাচ্ছে, একবার উপরে দিচ্ছে। এ পর্যবেক্ষণ বা সুপারভিশনে যারা আছে তাদের দোষ না ঠিকাদারের দোষ বোঝা মুশকিল। আবার এদিকে যে ফুটওভার ব্রিজ হচ্ছে বা যত পিপি শেডগুলো হচ্ছে, সেক্ষেত্রে যে ঠিকাদার জিপি সিং যে এজেন্সি আছে, সে এজেন্সিরও কাজ হচ্ছে যে খুবই ঢিলেঢালা এবং এখানে দুর্নীতির আশ্রয় আছে। কারণ আপনি দেখবেন যে আমার পেছনে যে ফুটওভার ব্রিজ হয়েছে, যেটা হচ্ছে মূল, হাজার হাজার যাত্রী নামা ওঠা করবে, তাদের নিরাপত্তার যে সুরক্ষা দেওয়ার কথা রেলের, সেক্ষেত্রেই হচ্ছে বড় গলদ আছে। তিন চার দিন আগে ঢালাই হয়েছে, ঝরঝর করে সেখানে জল পড়ছে, পিলারগুলো তার হচ্ছে যে জল, আপনারা নিজেরাও ফুটেজ পেয়েছেন, এবং পিলারগুলোতে সেই সিমেন্টগুলো পড়ে গেছে এবং নিচে হচ্ছে জল। তো স্বাভাবিকভাবে যে সিমেন্ট যা সিক্সটি ফাইভ গ্রেডের যে সিমেন্ট দিয়ে কাজ করবার কথা, সেখানেও হচ্ছে যে গণ্ডগোল আছে। সামনে রেখেছে কয়েকটা ব্যাগ, কিন্তু কোন সিমেন্ট দিয়ে এরা কাজ করছে রাতের অন্ধকারে বলা মুশকিল। এবং এখানে যে পিপি এই সেই ফুটওভার ব্রিজে যে উঠবার যে রাস্তা, সেই রাস্তা যে সোলিং হবে, সেই সোলিং হচ্ছে যে তিন নম্বর চার নম্বর ইট, মানে তিন নম্বরও আমরা এই ইটকে বলবো না, চার নম্বর ইট, ইটটা হাত দিলেই হচ্ছে যে ধুলো উঠছে, এরকম ইট দিয়ে হচ্ছে সোলিং হয়েছে। কালকে আমরা এসছিলাম, মানা করেছি, এবং আমরা এখানকার যে সাংসদ আছে সে সাংসদকেও হচ্ছে যে আমরা ইন্টিমেশন দেওয়ার চেষ্টা করছি, যে সাংসদ নিজে এসে বলে গেছিলেন যে কোনো যদি কাজ খারাপ হয় আপনাদের স্বার্থে, জাতির স্বার্থে আমাদেরকে জানাবেন। সে কারণে এদের যা এখানে রিপ্রেজেন্টেটিভ আছে তাদেরকে আমরা বলেছি যে তোমরা তোমাদের সাংসদকে জানাও, আমরাও হচ্ছে যে রেল কর্তৃপক্ষকে জানাচ্ছি। স্বাভাবিকভাবে যে কাজের হওয়ার কথা, যে মানের কাজের হওয়ার কথা, সেই মান খারাপ এবং সর্বোপরি হচ্ছে যে খুব স্লথ গতিতে এগোচ্ছে।
অপরদিকে বিজেপির উত্তর দিনাজপুর জেলা সহ সভাপতি সুরজিৎ সেন বলেন, কাজ ধীর গতিতে চলছে ঠিক, তবে সাংসদ এসে ঘুরে যাওয়ার পর এবং দেখে যাওয়ার পর কাজ ত্বরান্বিত হয়েছে। সাংসদ এও বলেছে, যদি কাজে কোনো গাফিলতি পাওয়া যায় সেই ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে ব্যবস্থাও গ্রহণ করা হবে। গঠনমূলক কোনো কথা বিরোধীরা বলে না, শুধু বিরোধিতা করার জন্যই বলে। সঠিক কোনো সাজেশন থাকলে আমরা গ্রহণ করব।
কথাটা তো সত্যি যে একটা ঢিলেমেটালের কাজ চলছিল, কিন্তু আমাদের মাননীয় সাংসদ, আপনারা জানেন যে আমাদের আলুয়াবাড়ি স্টেশনে উনি পরিদর্শনে এসেছিলেন এবং আসার পরে বা কিছুদিন আগে উনি এসেছিলেন, এসে উনি ঘুরে যাওয়ার পরে উনি রেলের কাজে কিন্তু একটা গতি এসেছে এবং আমাদের সাংসদ উনি সরাসরি বলেছেন যে যদি এরকম কোনো প্রমাণ আমরা পেয়ে গেলাম যে কাজে গাফিলতি হচ্ছে বা নিম্নমানের কাজ হচ্ছে, প্রয়োজনে আমরা সেই ঠিকাদার সংস্থার বিরুদ্ধে অ্যাকশনও নেওয়া হবে এবং তাকে পরিবর্তনও করা হবে। এটা উনি বলেছেন এবং এটা হবেও। আর বাংলার বা আমাদের দেশের বিরোধীদের একটাই কাজ হয়ে গেছে, প্রতিটা ক্ষেত্রে প্রতিটা বিষয়ে আমরা ভালো সাজেশন তো দেবো না, কিন্তু প্রতিটা বিষয়ে আমরা বিরোধিতাটা মুখস্থ করে করব এবং সহযোগিতাটা করব না। তারা সহযোগিতা করবে না, তারা বলুক না। আজকে আমরাও তাদের, আমরাও চাই, আমিও ইসলামপুরের ছেলে, এখানে যদি একটা জিনিস ভালো হয় সেটা আমারও হবে, ওনাদেরও হবে। তো উনি একটা ভালো সাজেশন দিক, সেটা সাজেশন না দিয়ে খালি সমালোচনাই করে যাবো, সমালোচনাই করে যাবো। আরে এত বছর আপনাদের সরকার ছিল, আপনাদের জোটের সরকার ছিল, আপনাদের ভাবনার মধ্যে তো আসেনি যে আলুয়াবাড়ি স্টেশনটাকে একটা মানচিত্রে নিয়ে আসা, আলুয়াবাড়ি স্টেশনের একটা উন্নয়নের দরকার আছে, এখানে একটা বাইরে ট্রেন যদি দাঁড়ায়, একটা অন্য রাজ্যে যা বাইরের ট্রেন যদি দাঁড়াবে তার একটা পরিকাঠামো দরকার আছে, একটা ভালো যাত্রীলয় দরকার আছে, ভালো টয়লেটের দরকার আছে, সুরক্ষার বিষয় আছে, একটা ভালো টিকিট কাউন্টারের দরকার আছে, বাচ্চারা ওখানে যাবে, বাচ্চাদের জন্য একটা ব্যবস্থার দরকার আছে, ভালো ক্যান্টিনের দরকার আছে, কিছু তো নাই। আর এখন সব কিছু হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে জোরতালে কাজ চলছে, আমরাও দেখছি, আমাদের কাছে যখনই অভিযোগ আসছে আমরা যাচ্ছি। এবং আপনাদেরকে গাছটাতে জানা দিই যে এর মধ্যেই আগামী কা সোমবার কি মঙ্গলবার আমাদের একটা টিম আমরা যাব ওখানে পরিদর্শনে এবং সবিস্তারে আমরা সেইটা রিপোর্ট তৈরি করে আমরা আমাদের সাংসদ মশাইয়ের থেকে মাধ্যমে আমরা রেল মন্ত্রককে অবধি পাঠাবো। যদি কোনো গাফিলতি আমাদের নজরে আসলো, এবং বিরোধীদের উদ্দেশ্যে বলছি সমালোচনা না করে যদি আপনাদের কাছে ওরকম কোনো তথ্য থাকে আমাদের কাছে দিন, আমরা রেল মন্ত্রীর কাছে পৌঁছানোর দায়িত্ব আমাদের। এবং যদি কোনো ঠিকাদার সংস্থা যদি কোনো কাজে ভুল করে থাকে, আপনাদের নজরে যদি এসে থাকে, আপনারা সে তথ্য সমাজ দিন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, প্রয়োজনে সেই সংস্থাকেও চেঞ্জ করা হবে।
আমাদের অমৃত ভারতের কাজটা এটা সত্যি যে এখানে খুব স্লো কাজ চলছে। আমি অলরেডি ডিআরএম সাহেবকে বলে দিয়েছি, উনি সম্ভবত পরিদর্শনেও আসবে, যে কালিয়াগঞ্জ যেভাবে কাজ হচ্ছে, তারপরে ডালখোলা হচ্ছে, সেই হিসাবে আমাদের এই কাজটা পুরো স্লো চলছে। তাতে যদি এজেন্সি কাজ করে করুক, নইলে আমরা বলবো এজেন্সিকে টার্মিনেট করে নতুন এজেন্সি দেওয়া হোক, কারণ এটা মানুষের খুব প্রয়োজন আছে।
কাজের মান হোক।
কোনো কোয়ালিটি কম্প্রোমাইজ হবে না, এটা সাধারণ মানুষের কাজ। আমি শুধু আপনাদেরকে নয়, আপনাদের মাধ্যমে আমি সাধারণ মানুষকে জানাতে চাই, কাজের ক্ষেত্রে যদি কোনো নিম্নমানের কাজ হয় আপনারা কাজ বন্ধ করুন, আধিকারিকদের ডাকুন। যদি সেই ক্ষেত্রে বালি খারাপ হয় বা অন্যান্য কিছু খারাপ হয় আপনারা বন্ধ করুন, কারণ এটা আমাদের সবার কাজ। আজকে আমরা যে এখানকার নাগরিক রয়েছি সবার আলুয়াবাড়ি স্টেশন দরকার, কাজটা কেন খারাপ হবে? তারা তো সরকার থেকে কম পয়সা পাচ্ছে না। যদি সেক্ষেত্রে খারাপ হয় আপনারা কাজ বন্ধ করে দিয়ে আধিকারিকদের ডাকুন, যদি বালু খারাপ হয় বা অন্য কোয়ালিটি কিছু খারাপ হয় সেক্ষেত্রে সেটা চেঞ্জ করবে, তারপরে কাজ হবে।
সাংসদ হিসাবে আপনার।
অবশ্যই স্টেশনে যেরকম কমিটি রয়েছে, তারপরে সবচেয়ে একটা বড় কথা বলি, চৌঠা জুন সন্ধে অবধি আমি বিজেপি প্রার্থী ছিলাম, এখন আমি সবার সাংসদ। যারা ভোট দিয়েছে তাদেরও সংসদ, যারা না দিয়েছে সাধারণ সংসদ। তাই আমি ভাববো সবাই আমার নাগরিক এবং প্রতিটা মানুষের নাগরিক ধর্ম পালন করা উচিত। যে কোনো সরকারি কাজে কাজ যদি খারাপ হয়, নিম্নমানের হয়, মানুষ সেই কাজ বন্ধ করুক, প্রতিবাদ করুক, এবং আমার একশো শতাংশ সেই মানুষদের প্রতি সহযোগিতা থাকবে। এবং প্রয়োজন হলে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো, কথা বলে সেই কাজের কোয়ালিটি যাতে হয় সেটা দরকার আছে।
সচিন দাসের রিপোর্ট, ইএস নিউজ।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা।